কাণ্ড বলতে দুষ্টমি অর্থ বহন করলেও এখানে সুকর্ম অর্থে বলা হয়েছে। সময়ের তিন টিভি নায়িকা নিজেদের সীমানা টপকে এই অসময়ে যেমনটা করলেন, সেটি সত্যি প্রশংসার দাবিদার। ছাত্র আন্দোলনের মুখে ৫ই আগস্ট দুপুরে দাসের ঘড়ির মতো সরকারের পতন ঘটে। সঙ্গে সঙ্গে আত্মগোপনে চলে যায় পুলিশ বাহিনী। শৃঙ্খলা ভেঙে পড়ে গোটা দেশের। ছাত্ররাই আবার সেই শৃঙ্খলার দায় কাঁধে তুলে নেয়। ৬ই আগস্ট থেকে সারা দেশের সড়ক ব্যবস্থা আর পরিচ্ছন্নতার কাজ শিক্ষার্থীরা চালিয়ে যাচ্ছেন দল বেঁধে ক্লকওয়াইজ। সেই শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে অভিনেত্রী পারসা ইভানা রং তুলি নিয়ে হাজির হয়েছেন রাজপথে। ব্যাচেলর পয়েন্ট খ্যাত এই অভিনেত্রী রাজধানীর উত্তরার দেয়াল রঙিন করলেন, আঁকলেন নতুন বাংলাদেশের ছবিও। বৃহস্পতিবার ৮ই আগস্ট এই অভিজ্ঞতা শেয়ার করে পারসা ইভানা গণমাধ্যমে বলেছিলেন, আমি আসলে বাসায় বসে থাকতে পারছিলাম না। রাস্তায় নামলাম, দেয়ালে দেয়ালে ছবি আঁকলাম, নতুন বাংলাদেশের ছবিও আঁকলাম। সেই দুপুর ১২টায় বেরিয়েছি, ফিরেছি বিকাল ৫টা বাজে। কাজটি করে খুবই আনন্দ পেয়েছি। এদিকে রাত দিন রাজধানীর ট্রাফিক কন্ট্রোলে ব্যস্ত শিক্ষার্থীদের পাশে একই দিন ৮ই আগস্ট দাঁড়িয়েছে দুই টিভি নায়িকা সাবিলা নূর ও সাফা কবির। উদ্দেশ্য শিক্ষার্থীদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ, সঙ্গে কিছু খাবার উপহার।